মোহাম্মদ আলী।
আরেকবার কও বরের নাম।
আকবর আলী রাজ, পিতা মোহাম্মদ আলী, মাতা সাপিয়া বেগম,
আকবর আলী রাজ। সাফিয়া।
সাপিয়া,
হুম,
জাউলাহাটি, কামরাঙ্গীরচর, ঢাকা।
বাকিটা
বাকির ইতিহাস।
বাকিটা আচ্ছা, আমরা বিয়ের কার্ড পাইছি
বাকিটা তুমি পড়ে নিও।
না, আমি বাকিটা আমি জানি, তাই না ভাইয়া? বাকিটা আমি জানি, আর কয়া লাগবো না। তুমি কি আসে না ভালোটা?
আসে না, দেখবি রেস্টুরেন্ট রেস্টুরেন্ট ঠিক থাকলে ভালোটাই আসবে।
হুম, ঠিক আছে তো, গুড গুড।
এই যে কানের হলো
মরিয়ম মরিয়ম খাবে পিৎজা, আপনি ধরো।
মরিয়ম দুইটা, আবদিয়া দুইটা খাইতে পারবে না, আবদিয়া একটা।
আপ দিয়া দুইটা, আপ দিয়ে একটা খাইতে পারবে না।
মরিয়ম এক পিস খাইলেই হবে, খাইবে দুইটা।
না, মরিয়ম দুইটা খাবে। আমি দিতেছি ছুরি।
এই ঘরে সবার অনেক ক্ষুধা লেগে গেছে। এখানে মিম রান্না করে করে রেখা দিচ্ছে। এখন হলো গরু মাংস রান্না করতেছে। আমি আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ সবাই ভালো।
আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ
হ্যাঁ, তো আমার বড় বোনের বান্ধবী আসছে, আমার ননদ মুখে এসে পড়ছিল, তো বড় বোনের বান্ধবী আসছে।
বান্ধবী, হ্যাঁ।
আজকে একজন অবশ্য ফোন দিছে, বলতেছে ঢাকায় আসছে, নাসিমা ভাবি বলতেছে ভাবি এমন এটা কেমনে সম্ভব, মানে কি আমি গেছি গলি দিয়ে ওই যে ওরে নিয়া, তো ওর
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ,
ভাই মনে হয় দেখছে যে কিরে তোর বান্ধবী দেখলাম।
আচ্ছা আচ্ছা। নাসিম নাসিম ভাবির ভাই আছে।
হ্যাঁ, তো হে আমার ফোন দা কইলো তুই বলে আমার
স্বপ্নে হয়েছিল।
আপু ওর ভিডিওটা নিয়েন না, হ্যাঁ
গলি দা।
কোনটা
ওরটা নিয়েন না, ওরটা নিয়েন না।
ভাইয়া ফোন দেন, ফোন দেন।
কি করছে আপনার বান্ধবী ফোন দিয়া কোন?
বলতেছিল আমাদের নাকি দেখছে।
হ্যাঁ, তারপর
আমি বললাম হ্যাঁ, ওই যে ছোট বোনরে নিয়ে গেছিলাম হসপিটালে, তোদের গলি দিয়ে ঢুকতে হয়েছিল, কারণ বাজারের রোডগুলো ভাঙ্গা।
রাস্তা ফাস্তা করার কারণে। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো এই জন্য তো গলিটা ঢুকছিলাম, তোর বাইরে দেখলাম দাঁড়া
বেবি সামলাও আসতেছি।
হ্যাঁ হ্যাঁ।
নাসিমাদের গলি
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
হ্যাঁ।
কইলাম
তো অনেকদিন পর দেখলাম ভাবি রে আমি।
আবার বাজারে সুদর্শন হয়ে গেল।
হ্যাঁ, আমি আরেকবার আসছিল
ভাবি তো যাও এখন, মানে আগে থাকতো এখানে, দেখা হইতো, স্কুল যাইতাম বা বাইরে বেরোতাম, এখন তো হ্যাঁ এখন তো আরো দেখা হয় না, থাকে তুই দূরে চলে গেছে।
স্কুলের ভাবি পরিচয় করাই দিই আমি নতুন করে, কারণ আমি যখন তান্ডে নিয়ে স্কুল যাইতাম এর সাথে দেখা হইতো।
হ্যাঁ,
হঠাৎ করে যখন আসছে আমি কি আমি কই দেখছি,
এর বাসা আমার বাসা কিন্তু পিছনে না, আমারটা পিছনে ওরটা
চেনা চেনা লাগে তবুও
আমি খালি কইতাম কি কই জানি দেখছি, তারপর কইতেছে বিজিবির মধ্যে দেখা হয়েছে না।
সামনে।
আমি বললাম ও আচ্ছা, বিজিবির ভাবি, নাম হয়ে গেছিল সবার বিজিবির ভাবি।
হ্যাঁ হ্যাঁ।
তো যাই হোক, অনেকদিন পর দেখা হয়েছে, ভালো লাগছে। এবার আপার কথা শুনেছেন নাকি অন্য কোনো কাজে?
না, সবার জন্য আসছি, সবার জন্য আসছি।
আচ্ছা, সবার জন্যই বিজিবির ভাবি তো ট্যালেন্ট, সবার জন্য, একজনের কথা মার খাওয়া যাবে না।
হ্যাঁ, সবার সাথে দেখা করে যাই। হ্যাঁ
যা বাবাকে দিয়ে আসো, যা দিয়ে আসো, একটু দিয়ে আসো।
হ্যাঁ, ছিল নিয়ে যেতেছে
হ্যাঁ, কান্দে ছিল, ওই যে করে বসাই দিছি খেয়ালতে লেগে।
দিয়ে যাবে আমার কাছে। আসো
ভাইয়া দেখি
এক পিস কে
কি এক
আন্টিকে একটু সালাম দাও।
আসো আসো।
সালাম দাও।
তাকায় দেখে।
জাহাজের খবর নিও না।
ও জাহাজের খবর নিতে লেগে আসছে। এটা কি দেখি,
মিস্টার ফকির, মিস্টার মজুম।
এটা কি তানের?
হ্যাঁ, না না,
হ্যাঁ, এমন করে না।
এক পিস তানের এটা।
এটা তিশা আপা।
ও
এই মোর বাজার বাড়ি গেলাস না।
কার্ডটা পড়ো সুন্দর করে, একটু পড়ে শুনি। ছেলের নাম কি, মেয়ের নাম কি? যদিও জানি না, যদিও জানি না, এখানে কিভাবে
বোনের নামই জানো না,
বোনের নাম জানো না?
দিছে জানতে হবে না।
এই যে বোনের নাম এই যে শারমিন আক্তার, বর বেশে আকবর আলী রাজ, পিতা মোহাম্মদ আলী।
হ্যাঁ, জোরে জোরে পড়বা। আর আর আরেকবার কও বড়ের নাম।
আকবর আলী রাজ, পিতা মোহাম্মদ আলী, মাতা সাপিয়া বেগম।
আকবর আলী রাজ, সাফিয়া।
সাপিয়া,
হুম,
জলাহাটি, কামরাঙ্গীরচর, ঢাকা।
বাকিটা
বাকির ইতিহাস।
বাকিটা আচ্ছা, আমরা বিয়ের কার্ড পাইছি
বাকিটা তুমি পড়ে নিও।
না, আমি বাকিটা আমি জানি, তাই না ভাইয়া?
হুম,
বাকিটা আমি জানি, আর কওয়া লাগবো না। তুমি কি দেখো?
নাথিং।
হুম, তান কই?
না, ভালো লাগবে
আম্মু রেখে দাও ওটা। হ্যাঁ, সুন্দর করে রাখো।
তোর জন্য না।
হয়তো বললাম জুতা দিমু দিমু।
হ্যাঁ হ্যাঁ, এটা তোমার জন্য।
কালকে আমি ব্যাগ রাখে কইছি তানের কাছে, দেখেন আবার বলে
হ্যাঁ,
তান আসে নাই,
দিব না।
তান মসজিদে গেছে
বাই করো দেখি।
তান মসজিদে।
আচ্ছা দেখি দেখি দেখি,
সবার জন্য।
সবার জন্যই। দেখাও দেখাও, এখানে রাখো, খোলো। কোনটা আনছো আগে দেখালোই।
মনে আছে।
কি চিকেন চিজটা নিয়ে আসছি, বারবিকিউ চিজটা।
তো কালকে বলছিলাম কি, হ্যাঁ ভালো, হ্যাঁ মানে এমনি ফুড পান্ডা অর্ডার করলে ভালোটা আসে না, এই জন্য তান কে বলছে কি, অনেকবার দেখছি অর্ডার করে তান আর আমি
কে বলছে? রেস্টুরেন্ট ঠিক থাকলে অবশ্যই ভালোটা আসবে।
হ্যাঁ,
বলতেছে ফুড পান্ডায় ভালোটা আসে না, যদি রেস্টুরেন্ট
এত দেরি করলে
আসে না ভালোটা।
রেস্টুরেন্ট ঠিক থাকলে ভালোটাই আসবে।
হুম, ঠিক আছে তো, গুড গুড।
এই যে তানের হলো
মরম মরম খাবে পিৎজা, আপনি ধরো।
মরিয়ম দুইটা, আবদিয়া দুইটা খাইতে পারবে না, আবদিয়া একটা।
আবদিয়া দুইটা, আবদিয়া একটা খাইতে পারবে না।
মরম এক পিস খাইলেই হবে।
না, মরিয়ম দুইটা খাবে।
খাইবে দুইটা খাবা? আচ্ছা খায়ও, দুইটা খায়ও, এখানে খাও।
এখানে
দেখি বাবা,
পিজা খাবা তোমরা? পিজা পিজা খাবা বাচ্চারা? খাও।
বিসমিল্লাহ। হ্যাঁ ওরা বাচ্চা না, ওরা বড় হয়ে গেছে। বিসমিল্লাহ রহমান।
তান তান
এই আরিফ ভাইয়ের একটা দিয়ে যা, আরিফ ভাইয়ের একটা স্লাইস দে। ওমা গো,
আবদিয়া আসো। কেন রাগ করছো কেন?
না
এই তোরা আগে খাইলি কে? হুম হুম আগে আবদিয়া খাবে না আম্মু, ওরা পচা।
ওরা আগে খাইছে দেখা আবদিয়া রাগ করছে। না খাও,
আবদিয়া আগে খাবে।
গোসা গোসা
তুমি কোনটা নিবে? এটা নিবে না এটা নিবে? এটা? ওকে।
নষ্ট করা যাবে না কিন্তু, খাইতে হবে।
বাহ,
রাগ করছে।
এটা নে, এটা নে,
তারপরে হচ্ছে ওই যে ইয়ের মধ্যে যায় এটার মধ্যে যাই একটু যাই পিকচার বসাবে।
ওর ড্যাডি ভালো আছেন আপনি? হ্যাঁ,
তোমার দাদার নাম কি? তোমার দাদার নাম কি? কোন দাদা? বড় দাদার নাম কি? হ্যাঁ,
তোমার দাদা কয়টা?
দাদা কয়টা? হ্যাঁ
হ্যাঁ,
আছে
তোমার আব্বা কয়টা?
আব্বা অনেকগুলা। বাদ দাও। হ্যাঁ, বিলাল হোসেন আব্বু।
না বিল্লাল হোসেন আব্বু, বাবু আব্বু,
আর একটা?
বাবেন
বাবা একটাই হয়।
না, বাবুর আব্বু হয় না, বাবা একটাই,
ও বাবা
বাবা একটাই বাবু।
বাবা একটাই বাবু, আব্বু একটাই।
হ্যাঁ,
বিলাল হোসেন।
এই যে পাকড় কে লেকে আয়া মা ভি হে।
এই ভাবি, আপনাকে তো আজকে খুব সুন্দর লাগতেছে ভাবি।
ভাবি তো সব
ভাবি সৌন্দর্য ফুটে আসছে।
হ্যাঁ ভাবি, আপনি বিয়া
হ্যাঁ, আরে আল্লাহ দেওয়ারে কইছে অবশেষে।
দেওয়ারের বিয়া করাইছে, নন্দের বিয়া দিতেছে।
আপনি বিয়ার সময় আপনার
ভাবি ভাবির হয়েছে গা ওই যে বিয়ার সময় যেমন সৌন্দর্য ছিল না, সেই সৌন্দর্য ফুটে আসছে।
হ্যাঁ, এলিগে তো তাজা হইতাছে। হ্যাঁ, অমন তাজা তাজা।
না বিয়ার চাইতেও বেশি বেশি জোয়ান লাগতেছে।
সামনে সামনে বিয়ে আছে,
এখন আবার কি জানো, ভাবি তখন ফেসিয়াল টেসিয়াল করে একদম রেডি হয়ে রয়েছে, বিয়া কবে হইব অপেক্ষা করতেছে।
এটা খাচ্ছে হবে, দিই।
ভাবি বলে দুদিন আগে আমরা দুদিন আগে
এটা কে সারিফা, তুমি কেমন আছো?
ইস, শরম পাইছে, বুঝতে পারে না যে শাড়িটা ডাক।
এ তুমি লজ্জা পাইতেছো? হ্যাঁ আম্মা, তুমি লজ্জা পাচ্ছ? হ্যাঁ বলি।
কইলা না দাদার নাম কি কইলা না?
বলো দাদার নাম বলো।
বলো করিম ব্যাপারী।
বলো।
ও বলতে পারো, ও এখন কনফিউশনে পড়ে গেছে, একসাথে সবাই জিজ্ঞেস করছে তো।
আবদিয়া নে, আবদিয়া
না আমি জানি ও বলতে পারবে,
এই যে হচ্ছে হালিম, হালিম দিয়ে রুটি, এটা কিন্তু খুব মজাদার খাবার।
কিন্তু এটা হালিমটা পুরিটা মজা লাগে বেশি।
আর আমার পুরি
হালিম দিয়া নান দিয়াই বেশি মজা লাগে, পুরি না।
কই না কি করবো
আবার লুচি দিয়ে অনেক মজা লাগে।
তুমি আমার কিছু কইও না।
এই চামিচ দাও।
কইলাম না
এই যে আবদিয়া,
এখানে বসে খাও, এখানে বসে খাও, দেখি এখানে আসো
মেম এখানে না চামিচের শর্ট।
একদম তুলবা তো।
ওখানে না, ওই যে তরকারির মধ্যে দেখো চামিচ আছে।
না, এখানে বসে বসে খাও।
প্রথমে এক বাটি
হালিমের কালারটা খুবই
না বইনা,
দিচ্ছে, এক বাটি দিচ্ছে হইব না
সুন্দর।
আমি তো বাইরে দিতে পারবো না বইনা, আমার তো আবার এইসব পারি না বইনা, সরি।
এত হ্যাঁ, একজন সার্ভ করো।
আচ্ছা তুমি ছোট করে যাও, রুমে যাও, খাও।
এই কাজ বড়দের ছাড়া হয় না, বন্টন বন্টন বড়দের দিয়েই হয়।
ওই নিয়ার জন্য দৌড় দেখো কি করে। দাও
বাবু বহেন।
এই কি ভাইয়া, বড়রা যদি ছোটদের মতো করে।
ওই ওই
Self service, self service, self service, আমি সেলফ সার্ভিসে বিশ্বাস করি।
দিচ্ছি তো, এমন করতেছো কেন?
পাপা
আমি মনে করলো কি বুতে মারতে বুফে আমি দিতেছি ছুরি।
এই ঘরে সবার অনেক ক্ষুধা লেগে গেছে। এখানে মিম রান্না করে করে রেখা দিচ্ছে। এখন হলো গরু মাংস রান্না করতেছে। আমি ভর্তাটা করছিলাম, করে রেখে গেছি।
দেবো তোমাকে জবো,
না কে লেগে আমার জবু দিতে যাবেন?
তুমি খাইবেন হেলে গাড়ি
আপনি কয়েক দিতে চাইনি জানি।
কি করতেছিস এতক্ষণ লাগে?
কি খাইবা? খাইবা
না আমি কাটতে দেবো মিম।
কি না যা, আমি হয়ে গেছিলাম, বেশি মানুষ থাকলে কাম হয় না, আমি একলাই ভালো আছে।
বেশি মাংস কাম না,
ভাত ছোড়া
একলা করে কাম কাম করে যতটা শান্তি পাওয়া যায়, মানুষ থাকলে শান্তি পাওয়া যায় না।
এই জন্য তো কয় বেশি মানুষ যেখানে ভেজাল হলে হ্যাঁ।
এসব মানুষ থাকলে তার শান্তি পাওয়া যায় না।
একলা একলা নিরিবিলি কাম করা যায় না।
শয়তান ওইখানে।
কিন্তু এখানে বেশি মানুষ বলতে কিন্তু তোমরা তোমরাই আছো, আমরা তো মারপেট থেকে এসেছি, আমাদের কোনো প্রবলেম নাই।
মারবার থেকে মানুষ না,
কথা কিন্তু ঠিক, কথা কিন্তু ঠিক।
হ্যাঁ, কথা ঠিক না?
মারপেট থেকে যারা
আমরা তিন বোন, আমরা মায়ের পেটের থেকে আসছি, আমরা এক জায়গায় থাকতে পারবো।
এই জায়গায় আমিও পারবো, কিন্তু এই দুটা সমস্যা।
মানুষ না।
তুইও পারবি, তুইও ফ্যামিলির আছো। এ দুটা সমস্যা, এ দুটা বেশি, এ দুটা হালা,
বাই করো।
এ দুটা হালা,
এক ঘন্টা সিঁড়িতে বসে থাকে আনগা।
কিন্তু আমি ভাবতেছি মানুষ হইলো না কেন তোমার মারপেট থেকে?
সব মানুষ।
কোন
এটা কানে রাখতে।
কেন আমরা মানুষের পাল্লায় পড়ি নাই, এটা ঠিক।
আমাকে ভাগ্য খারাপ, আমরা মানুষ পাই নাই। আমরা মানুষ ঠিকই,
না
আমরা মানুষ ঠিকই,
আল্লাহ আমাকে দেয়।
এই না,
না আমি ওটা খাম না।
আমরা तुम्हारी जैसी गंदी लोगों की पल्ले पड़ के ये चीज हो गई हमारी बहन।
মনে করলে তোরা মানুষ, তোর অন্যদের লোক খাইতে দেখ তোরা কেমন পারো।
আচ্ছা আপা তুই আরে কইস না, আমার আমার কালকে একটা কই আমি লাস্ট কমেন্ট বক্স বন্ধ করে লাগছি।
गंदगी है हम लोगों को कह दी।
কাই তোর
তোর মোবাইলে একটু লবণ দিছে আরেক দেখ।
যত বদমাইশ আছে এর মধ্যে আছে।
আমি বাবুরে কইলাম যে আমি লবণ ভরা দিই, বাবুরে কইলাম
কি করলো মোবাইলটারে?
দেখো কি বদনাম বদনাম বানায় লাগলো দিছে কি?
এটা
কেন দিছিস?
এত বৈষম্য কেন এদেশে?
দিছে হইলা
এত কেন বৈষম্য থাকবে এদেশে?
না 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 না, সব বিরোধী দলের চক্রান্ত।
বৈষম্য দূর করার জন্য এত আন্দোলন করলাম, তারপরে কেন এত বৈষম্য? এত এত বৈষম্য রাখা যাবে না দেশে।
ভাইয়া টেস্ট ছিল, খাইবা?
আরে আমি লবণ দিলাম, নিয়ে গেল গাদর তো। বলি ভাই টেস্টি ছিল, খাইবা?
এক পেট লবণ দিছে, আরেক পেট আমি দিয়ে নিছি।
আদা রসুন কই?
খেয়াল আছে তো জামা কি জ্বালাতে।
খাইবানি ভাইয়া?
না তুমি খাও,
টেস্ট ছিল কিন্তু, খাইতে পারতাম।
তুমি খাও।
বাবা পেয়ারা পছন্দ।
তো যে এইখানে হলো যে খাওয়া দাওয়া করতেছে। হ্যাঁ
গরম হয় না।
তাড়াতাড়ি দেখা আজানও দিয়ে দিছে। এ বাবু আর একটা প্লেট দাও তো, আমি আম্মুর আমরা ভাতটা মাইখা দিই।
বলো।
ওই যে প্লেটটা দাও তো, ভাত দাও রে।
মরে মরে পোলাও পোলাও দাও, পোলাও দাও, পোলাও খাবা?
এই পোলাও ভাত দিবা, পোলাও ভাত খাবো মরিয়ম?
খাইব।
খাইবো মই।
খাওয়াই দিব? আচ্ছা খাওয়া দেবো না তো, খাও তাতে খাও,
আস্তে খাবা, তার আর কিছু নাই।
আস্তে আস্তে খাও।
ওই প্লেট, একটা প্লেট ওই পাশে নিয়ে যান, জায়গা ওই দিকটা একটু খালি করেন। হ্যাঁ এই পাশে খালি, এই তো।